আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা জানি মানতে হলে জানতে হবে, জানার কোনো শেষ নেই। আশা করি আমার এই আলোচনাটা শুনলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনাদের জানানোর জন্যই আমার আজকের এই ভিডিওটি। আমরা জানি যে পবিত্রতা অর্জন করার জন্য পবিত্র পানির প্রয়োজন। পবিত্র পানি ছাড়া পবিত্রতা অর্জন করা যায় না। এখন আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করব। সে প্রশ্নটা হলো, যখন পবিত্রতা অর্জন হয় তখন কি সকল পানি নাপাক হয়ে যায়? যেমন ধরুন, আমরা পবিত্রতা অর্জন করি নামাজ পড়ার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য। যখন উজু করি বা স্বাভাবিক গোসল করি তখন কি এই পানিটা ব্যবহার হইলে কি নাপাক হয়ে যায়? উত্তর হলো না, এই পানিটা নাপাক হয় না। এই পানিটা হলো আপনার ব্যবহারিত পানি। পানি নাপাক হয় কখন? যখন আমরা কাপড় অথবা শরীরে কোনো নাপাক লাগে, যেমন প্রস্রাব বা নাপাক আরও যত জিনিস আছে, প্রবাহিত রক্ত, তারপরে আপনার পশু পাখির মল অথবা মানুষের মল, এগুলো যদি কাপড়ে বা শরীরে লাগে আর এগুলো যদি আমরা পানি দিয়ে পবিত্র করি তখন ওই পানিগুলো নাপাক হয়ে যায়। কিন্তু উজু এবং গোসল, স্বাভাবিক গোসল, ফরজ গোসল নয়, এমন গোসল করি বা উজু করি তখন যে পানিটা আমরা ব্যবহার করি ওই পানিটা কিন্তু নাপাক হয় না, এটা হলো ব্যবহারিত পানি। আমি আপনাদেরকে সেই ব্যবহারিত পানি সম্পর্কে বলতে চাই। ব্যবহারিত পানি কি আমরা যদি নাপাক না হয় তাহলে কি পুনরায় ব্যবহার করতে পারবো? উত্তর হলো, এই ব্যবহারিত পানি পুনরায় আমরা উজু গোসলের জন্য ব্যবহার করতে পারবো না। কিন্তু যদি কোনো নাপাক বস্তু দূর করতে হয় যেগুলো আপনার শরীরে অথবা কাপড়ে লাগে, তাহলে ওই পানিটা দিয়ে নাপাক দূর করা যাবে। অর্থাৎ নাপাক দূর করার জন্য সে পানিটা ব্যবহার করা যায় আছে, কিন্তু দ্বিতীয়বার উজু এবং গোসলের জন্য সেই ব্যবহৃত পানিটা ব্যবহার করা যাবে না। কিন্তু একটা কথা মনে রাখবেন যে উজু এবং গোসলের জন্য, স্বাভাবিক গোসলের জন্য যে পানিটা আমরা ব্যবহার করি সেই পানিটা কিন্তু নাপাক নয়। সুতরাং এই পানিটা যদি অন্য কোনো কাপড়ে অথবা শরীরে লাগে তাহলে আপনার শরীর এবং কাপড় নাপাক হবে না, বরঞ্চ ওই শরীর এবং কাপড় থেকে বাহির থেকে লাগা নাপাক জিনিসগুলো আপনি পবিত্রতা অর্জন করতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন।